নমস্কার। শ্রীরামপুর বেতারবাণীর কবিতার মুখ অনুষ্ঠানে আমাদের সপ্তনীড়ের প্রযোজনায় আবৃত্তি কোলাজ আমি তোমাদেরই লোক সংকলনটি করেছেন শ্রী জয়ন্ত মুখার্জি, পরিচালনায় শ্রী শুভেন্দু বন্দ্যোপাধ্যায়, আবহে মেঘলা সেন, অংশগ্রহণে
আহেলি বাগ,
অঙ্কিতা গুঁই,
সৌমিলি চ্যাটার্জি, পৃথা পালধি।
সেজুতি বসু, শুরু করছি আবৃত্তি কোলাজ আমি তোমাদেরই লোক।
মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এই সূর্য করে, এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই। মানবের সুখে দুঃখে গাঁথিয়া সঙ্গীত যদি গো রচিতে পারি অমর আলয়, তা যদি না পারি তবে বাঁচি যতকাল তোমাদেরই মাঝখানে লোভী যেন ঠাঁই।
রাম রাবণের যুদ্ধে বিক্ষত এ ভারত জটায়ু মৃতপ্রায়, যুদ্ধাহত, পীড়নে দুর্ভিক্ষে মৌন মুখ। পূর্বাচল দীপ্ত করে বিশ্বজন সমৃদ্ধ সভায় রবীন্দ্রনাথের বাণী তার দাবি ঘোষণা করুক। এবারে নতুন রূপে দেখা দিক রবীন্দ্র ঠাকুর।
একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে।
নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক, মোর হাতে দিয়ে তারা কহিল, এ আমাদেরই লোক, আর কিছু নয়, সে মোর প্রথম পরিচয়।
হে মোর দুর্ভাগা দেশ, যাদের করেছ অপমান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে, সম্মুখে দাঁড়ায় রেখে তবু কোলে দাও নাই স্থান। অপমানে হতে হবে তাহাদের সবার সমান। যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে যে নিচে, পশ্চাতে রেখেছ যারে সে তোমারে পশ্চাতে টানিছে। অজ্ঞানীর অন্ধকারে আড়ালে ঢাকিছে যারে, তোমার মঙ্গল ঢাকি গড়েছে সে ঘোর ব্যবধান। অপমানে হতে হবে তাহাদের সবার সমান।
শতেক শতাব্দী ধরে নামে শিরে অসম্মান ভার, মানুষের নারায়ণে তবুও করোনা নমস্কার। তবু নত করি আখি দেখিবারে পাও নাকি, নেমেছে ধুলার তলে হীন পতিতের ভগবান। অপমানে হতে হবে সেথা তোরে সবার সমান।
দেখিতে পাও না তুমি মৃত্যুদূত দাঁড়ায়েছে দাঁড়ি, অভিশাপ আঁকি দিল তোমার জাতির অহংকারী। সবারই না যদি ডাকো এখনো সরিয়া থাকো, আপনারে বেঁধে রাখো চৌদিকে জড়াই অভিমান। মৃত্যু মাঝে হবে তবে চিতা ভস্মে সবার সমান। ওরা অন্তজ, ওরা মন্ত্র বঞ্চিত, দেবালয়ের মন্দির দ্বারে পূজা ব্যবসায়ী ওদের ঠেকিয়ে রাখে। ওরা দেবতাকে খুঁজে বেড়ায় তার আপন স্থানে, সকল বেড়ার বাইরে। সহজ ভক্তির আলোকে নক্ষত্র খচিত আকাশে, পুষ্প খচিত বনস্থলিতে, দোসর জানার মিলন বিরহে গহন বেদনা।
দলের উপেক্ষিত আমি মানুষের মিলন ক্ষুধায় ফিরেছি, যে মানুষের অতিথিশালায় প্রাচীর নেই, পাহারা নেই। লোকালয়ের বাইরে পেয়েছি আমার নির্জনের সঙ্গী, যারা এসেছে ইতিহাসের মহাযুগে আলো নিয়ে, অস্ত্র নিয়ে, মহাবাণী নিয়ে।
তারা বীর, তারা তপস্বী, তারা মৃত্যুঞ্জয়।
তারা আমার অন্তরঙ্গ, আমার সবর্ণ স্বগোত্র।
তাদের নিত্য সুচিতায় আমি সূচি। তারা সত্যের পথিক, জ্যোতির সাধক, অমৃতের অধিকারী।
মানুষকে গণ্ডির মধ্যে হারিয়েছি, মিলেছে তার দেখা দেশ বিদেশের সকল সীমানা পেরিয়ে। তাকে বলেছি হাত জোড় করে,
হে
চিরকালের মানুষ, হে সকল মানুষের মানুষ,
পরিত্রাণ করো।
ভেদ চিহ্নের তিলক পরা সংকীর্ণতার ঔদ্ধত্য থেকে।
হে মহান পুরুষ,
ধন্য আমি, দেখেছি তোমাকে তামসের পরপার হতে। আমি ব্রাত্য, আমি জাতিহারা। এই চিরপেষণ যন্ত্রণা, ধূলিতলে এই নিত্য অবনতি, দণ্ডে পলে পলে এই আত্ম অপমান, অন্তরে বাহিরে এই দাসত্বের রজ্জু, ত্রস্ত নত শিরে সহস্রের পদপ্রান্ত তলে বারংবার মনুষ্য মর্যাদা গর্ব চির পরিহার।
এ বৃহৎ লজ্জা রাশি চরম আঘাতে চূর্ণ করি দূর করো।
মঙ্গল প্রভাতে মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে, উদার আলোক মাঝে, উন্মুক্ত বাতাসে।
সেদিন জীবনের রণক্ষেত্রে দিকে দিকে জেগে উঠল সংগ্রামের সংঘাত। গুরু গুরু মেঘমন্দ্রে একতারা ফেলে দিয়ে কখনো বাণীতে হলো ভেরি, খরমধ্যাহ্নের তাপে ছুটতে হলো জয় পরাজয়ের আবর্তনের মধ্যে।
ওরে তুই ওঠ আজি, আগুন লেগেছে কোথা, কার শঙ্খ উঠিয়াছে বাজি জাগাতে জগৎ জনে।
কোথা হতে ধ্বনিছে ক্রন্দনে শূন্যতর, কোন অন্ধকারা মাঝে জর্জর বন্ধনে অনাথিনী মাগিছে সহায়।
মানবের স্রোত চলে গান গেয়ে জগতের সুখে সুখী।
চলো দিবালোকে, চলো লোকালয়ে, চলো জনকোলাহলে, মেশাবো হৃদয় মানব হৃদয় অসীম আকাশতলে। আমি পৃথিবীর কবি, যেথা তার যত উঠে ধ্বনি, আমার বাঁশির সুরে সারা তার জাগিবে তখনই। এই স্বর সাধনায় পৌঁছিল না বহুতর ডাক, রয়ে গেছে ফাঁক।
সবচেয়ে দুর্গম যে মানুষ আপন অন্তরালে, তার কোনো পরিমাপ নাই বাহিরের দেশে কালে।
ওরা চিরকাল টানে দাঁড়, ধরে থাকে হাল, ওরা মাঠে মাঠে বীজ বোনে, পাকা ধান কাটে, ওরা কাজ করে নগরে প্রান্তরে। ওরা কাজ করে দেশে দেশান্তরে, অঙ্গবঙ্গ কলিঙ্গের সমুদ্র নদীর ঘাটে ঘাটে, পঞ্জাবে বোম্বাই গুজরাটে। গুরু গুরু গর্জন গুণ গুণ স্বর, দিন রাত্রে গাঁথা পড়ি দিন যাত্রা করিছে মুখর। দুঃখ সুখ দিবস রজনী মন্দ্রিত করিয়া তোলে জীবনের মহামন্ত্র ধ্বনি। শত শত সাম্রাজ্যের ভগ্ন শেষ পরে ওরা কাজ করে।
এসো কবি অখ্যাত জনে, নির্বাক মনে, মর্মের বেদনা যত করিও উদ্ধার। প্রাণহীন এ দেশেতে গানহীন যেথা চারিধার।
অবজ্ঞার তাপে শুষ্ক নিরানন্দ সেই মরুভূমি, রসে পূর্ণ করে দাও তুমি। অন্তরে যে উৎস তার আছে আপনারই, তাই তুমি দাও তো উদ্বারি।
ওগো গুণী, কাছে থেকে দূরে যারা, তাহাদের বাণী যেন শুনি। তুমি থাকো তাহাদের জ্ঞাতে, তোমার খ্যাতিতে তারা পায় যেন আপনারই খ্যাতি। আমি বারংবার তোমারে করিব নমস্কার।
ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানি। নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতে চেয়ে। সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণী কে?
সেতারেতে বাঁধিলাম তার, গাহিলাম আর বার, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়।